আসসালামু আলাইকুম। আজকে শনিবার আর ছুটির দিন, তাই সকালবেলা ঘুমে কিন্তু উঠেই কাপড় চোপড়গুলো যা আসলে সব রেডি করলাম ধোয়ার জন্য। এমনিতে আজকের বেশি কিছু ধোয়ার দরকার নাই, শুধু ডিউটির ড্রেসটাই ধুইতে হইবে, কারণ এইটা প্রতিদিন গায়ে দিয়ে একদম গন্ধ হয়ে গেছে। যাই হোক, কাপড় চোপড় ভিজাই দিয়ে আস্তে ধীরে ব্রাশ করলাম। এরপর কই দুপুরের জন্য ভাত রানতে হইবে, চাল কটা ধুয়ে বয়াই দেই। আর কালকে লাল শাক পাক করার সময় চিন্তা করছি কমসে কম 2 দিন তো খাইতেই পারবো, কিন্তু পাক করার পর দেই কমে গেছে। আর এদিকে স্বাদও একটু ভালো হয়েছে, 2 দিনের তা দুই অক্তেই খাইয়ে লাইছি। তাই পাক করার লাগিয়ে ফ্রিজের ভিতরে দিয়ে বাইর করলাম করলা, আর অল্প কয়টা করলা আবার রাখে দিলাম, পরে পাক করবো। মানে 1 কেজি এক লগে পাক করলে বেশি হয়ে যাবে। আর কয়টা চিংড়ি মাছ বাইর করলাম আর আলু লইলাম করলার ভিতরে দেওয়ার লাগিয়া, কারণ হুদা করলা আবার বেশি দিতে লাগবে না। যাই হোক, সবগুলো লইয়ে পাকঘরে চলে এলাম আর আস্তে ধীরে কাটে কুটে রেডি করলাম বাজি করার লাগিয়া। আরামসে করলা কয়টা বাজি করে থুইয়ে বইয়ে পড়লাম কাপড় চোপড় ধুইতে। এদিকে রৌদে উঠতে আছে কায়দা রকম, আস্তে ধীরে পানিও গরম হয়ে যাইতেছে। অনেকেই মনে করেন রৌদে পানি গরম হইবে, আর কতটুকু গরম হইবে যারা এই জায়গায় আছে হেরাই বোঝে একমাত্র যেন কতটুকু গরম হয়। কাপড় চোপড় রোদ দিয়ে আইয়া ঠান্ডা পানি রেডি করলাম গোসল দেওয়ার জন্য, আর গোসল দিয়ে বইয়ে পড়লাম খাইতে।